কিসের দৃষ্টি তুই কি ডাক্তারি কো
দিবানিশি আমার সনে গাইতি কত গান, দেশ বিদেশে আছে রে তোর গানেরই সম্মান।
তাহলে তুই বেজাল পারছিস হিনে আমার কানে এখন আইছিস কি করবি বলবো আমি তো
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়।
সেটাই না খাতি যাবা হয়
যারা যারা 9টার
হ্যাঁ
তোমার কি করবো?
সময় আসছে তাদের 4টায় ছেড়ে দেবে, আর যারা 10টার সময় আসবে 9:30 আসবে তাদের 5টায় ছেড়ে না।
হ্যাঁ, তাদেরকে 5টায় ছেড়ে দেবো।
হ্যাঁ অবশ্যই।
তাহলে ওইগুলো আমরা পরে ওই লিক কোনে নেবো। আচ্ছা যাই গিয়ে চলে।
শোনেন, ওগুলাকে আপনারা কেমন চলাবেন?
কি ভাইয়া আজকে এত সকাল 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 আসছেন ভাই?
কেন চলবে না কেন? ওরা তো
সকাল সকাল আমি আসি নাই, আমাকে নিয়ে এসেছে।
হ্যাঁ,
ছেলেরা কেন চলবে না?
আমি কেবল গায়ে মানে লড়াচড়া করতেছি, আলেম বাজাই নাই।
দুই একটা রুগীও লিয়েছেন সাথে দেখতেছি।
মিলন ভাই হাজির। রুগী খুবই রুগী হাসপাতালে ছিল, বেরোতেন তুলে লিয়েছি বেডে থেকে।
হ্যাঁ
ওই যে রোগী।
রুগী সে কি একটা অবস্থা, রুগী মনে করেন যায় 7 দিন ধরে হাসপাতালে, পাবনা সদর হাসপাতালে।
ওর ফ্যামিলির লোক।
পরে স্যালাইন খুলিলি সবাই কোলে করে লি গাড়ি তুলে চলে আইছি।
হ্যাঁ,
আর মনিরের দেরি হয়।
আচ্ছা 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 আচ্ছা।
কান কওয়া লাগবে তারপরে চলে না পা। এখনো আরো আসে নাই, আরো আসবি।
কাকু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি 9টার সময় আপনার শিল্পীদেরকে নিয়ে উপস্থিত হয়েছেন।
শোনেন আর একটা কথা, আমি এখানে শোনেন,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে।
আমি এখানে 8টার সময়, উপস্থিত হতাম না।
অসম্ভব অসম্ভব।
তাকে জিজ্ঞেস করেন, আমি তার জন্য আধা ঘন্টা দাঁড়াইছিলাম ওখানে, আধা ঘন্টা গুনা
তবে আমিও তাই
আরো আধা ঘন্টা আগে আসতে পারত।
গুনা। আমি 8:30টায় আসতাম।
আচ্ছা ভাইয়া, আমাদের 9টার সময় আসতে বলছেন, 9টার সময় আইসি, মিটে গেছে।
হ্যাঁ মিটে গেল।
আগে আসা লাগবে তার কোনো মানে নেই।
আমাকে দাঁড় করাইলো কেন সে?
না না না,
তাহলে আমাকে নিয়ে আসতে তার বলতে হবে চলে যাও, থাকবো না।
কুল কুল বিয়ান, আস্তে কথা কন, রাগারাগি করতেছেন কে?
হ্যাঁ আমরা চলে আসবো, আমার দরকার নাই গাড়িতে আসার। আমি গাড়িতে এসে অসুস্থ হয়ে যাবো, সেই গাড়িতে আসবো না।
কাকু আজকে যে কাজ করতে আসছেন, আসা আপনার মন মাইন্ড কিরকম আছে সেটা সম্পর্কে?
তা কি কও ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছে, ফ্রেশ?
আলহামদুলিল্লাহ আছি আমরা।
হ্যাঁ ভাই আপনাকে তো জিজ্ঞেস করি নাই, পরে আসবো।
জি না না সমস্যা, আমরা আছি।
আপনি তো ভাই
আমি আর মিলন ভাই মানে একই, ওটা কয়া লাভ নাই।
তাই কোনদিন হলো নাকি?
হ্যাঁ অবশ্যই
কি বাংলা ছবি পাইছেন?
বলেন বলেন বলেন।
বাংলা ছবি এটা।
হ্যাঁ
হ্যাঁ
শরীফা, তুমি বেশি কথা বলে
হ্যাঁ,
না সেটাই, আপনি কেন বুঝবেন?
না শরীফা, মনে আছে?
আপনি কি বাংলা ছবি পাইছেন যে এক ভাই?
আপনি কেন
তোর একটা ডায়লগ কাটে, শোনেন, তার একটা ডায়লগ বলবো।
হ্যাঁ বলেন।
ধরেন আপনি ক্লিক হই, মানে মেয়ের নামটা বসা দেয়, শরীফা তোমাকে বলেছিলাম না ক্যামেরা একদিন আমার দিকে তোমার ধরতে হবে, দেখেছো ধরতে হলো?
হুম, ধরতে হবে, হয়তো সবসময় ধরি।
তাহলে দেখো দেখো আমার পাওয়ার, দেখো পাওয়ার কত।
পাকা পার শেষ।
কি হাসি, অষ্টলিকা হাসি।
আমি একটা কথা বলি ভাইয়া, ভাইয়া
কি ভাই, আপনার টিমের কি
তুই এটা এই আজকে মাঝে কন্টেন্টের
ভাইয়া
অবস্থা?
এই হাসিটা তুই কন্টেন্ট চলতেছে ঠিক আছে।
ভাইয়া এক সময় ভাইয়া এই কন্টেন্ট যেগুলো করতেছে না, এই জন্য ভাইরাল হয়ে যাবে, আমি এটা কনফার্ম, এই হাসিটাই ভাইরাল হয়ে যাবে ওর।
হ্যাঁ না না আমি হ্যাঁ অবশ্যই না ভালো লাগে, আমি দেখি। হ্যাঁ হাসিটাই ভাইরাল হবে।
ওই যে যেরকম, ওই যে কি যেন বলে উনি, এটাই বাস্তব।
হ্যাঁ এটাই বাস্তব।
তো কাকু তো আমরা যেহেতু ঈদের কাজ করব, দর্শকদের জন্য নতুন কিছু কাজ দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি আপনাদের শিল্পীদের নিয়ে।
কিন্তু চালাই যেতে হবে ভাইয়া। তারপরে হ্যাঁ আর আসা লাগবে না, তুই তোর কাছে চলে যাবো।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
এখানে আমি আসবো না, 5,000 টাকা ছাড়া আমি আসি না, আমাকে প্রাইভেট কার দিতে হয়।
দর্শকদের উদ্দেশ্যে বলার তেমন কিছুই নাই। রমজান মাস, সকালবেলা মন টন ফ্রেশ করে কাজে আসছি। দর্শক বন্ধুর কাছে দোয়া চাই, উপরওয়ালার রহমত চাই, যেন সারাদিন ভালো মতো কাজটা করে শেষ করে ভালো মনে যেন আবার ফিরে যেতে পারি।
যখন তুই ট্রেন নিয়ে চলবো তখন তোকে এমনি সব তুই ডাকবি।
আর দর্শক বন্ধুদের সাপোর্ট চাই, দর্শক বন্ধুরা সাপোর্ট করলে আমরা ভালো ভালো বিনোদন নিয়ে দর্শক বন্ধুদের কাছে উপস্থিত হতে পারবো। তো যে ভালোবাসাটা দর্শক বন্ধু দিয়ে যাচ্ছেন, আশা করি এর চেয়ে ভালোবাসা আরো বাড়বে। তো সেই বাড়ার অপেক্ষায় থাকলাম এবং আপনাদের সাপোর্টের অপেক্ষায় থাকলাম। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আশা করি যে সামনের দিকে এগুতে পারবো এবং ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিতে পারবো। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
দর্শকের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন। এই যে আপু, একটু গান শোনায় দেন দর্শকদের।
জি ভাইয়া, গান শোনাবো।
অবশ্যই।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়। সবাই তো ভালোবাসা চায়, কত কাল কত সাধনায় তারে একদিন কাছে পাওয়া যায়। সবাই তো ভালোবাসা চায়।
ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শকের পক্ষ থেকে। আজকে আমি দর্শকের লোক। তো
সবাই
তবে এই ভালোবাসা নিয়ে আমার একটা কথা আছে।
ভাইয়া,
আমার মনে হয় এই ভালোবাসায় ওই যে কেউ পায় কেউ হারায়, যে কথাটা শোভা বললো, তবে আমার মনে হয় পাওয়ার চেয়ে হারানোটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কারণ পায়া সারা জীবন কষ্ট পাওয়ার চেয়ে না
আমি তো জানি বা ভালো।
যন্ত্রণা ভাই, যন্ত্রণা, এ যন্ত্রণার কোনো শেষ নাই।
পায়া এই হ্যাঁ শেষ আছে। তো এই পায়া সারা জীবন কষ্ট পাওয়ার চেয়ে না পায়া এক দুদিন কষ্ট পাওয়া ওইটাই ভালো।
কাকু কাকু কাকু, আমি তো জানি, আমার কথা শোনেন, আমি তো জানি ভালোবাসা বলে পৃথিবীতে কোনো কিছু নাই।
নাই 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 নাই
আপনারা ভালোবাসা কোথায় পান? এটা আমার
না, ভালোবাসা আছে, কিন্তু সব ভালোবাসাই ভালোবাসা না।
আছে। হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা বলতে ভালোবাসা যদি থাকে শুধুমাত্র সৃষ্টিকর্তাই তার মানব জাতিকে ভালোবাসে এবং কোনো মানুষ তার আল্লাহকে ভালোবাসে, এইটা হলো আসল ভালোবাসা।
ভাইয়া, ভাইয়া,
এটা ভালোবাসা
তাছাড়া সবাই স্বার্থ।
ভাইয়া, ভাইয়া
ঠিক আছে, আমার বাপ মা বলেন।
সরি পিয়াই, আপনি ভাইয়া করলে তো শোনেন না।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
আমি একটা কথা বলি, সত্যিকারের ভালোবাসাও আছে, কিন্তু দুইজন দুইজনের প্রতি একটা রেসপেক্ট থাকতে হবে দুইজনেরই। ওই একজন একজন করছে তোর আজকে খবর আছে, তারপরের জন্য করছে তোরও খবর আছে, তুই আমার সাথে টক করলে তোকে ছেড়ে দিলাম, আচ্ছা ভালো কথা ছাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ, নেন তাহলে সত্যিকারের ভালোবাসার একটা গান দেন।
এই সত্যিকারের ভালোবাসা বলি আমি, যেরকম ধরেন যে আমার মানে আমার যেরকম সত্যি, এটা রিয়েল সত্যি।
হ্যাঁ বলেন।
আমি যদি একটা থাপ্পড় দিই, ঘুরে উঠে আমাকে থাপ্পড় দেওয়ার তার ক্ষমতা নেই।
কাকে? ওই বেনালাক ভালোবাসেন নাকি আপনি? কাক বেনালারা ছাড়া তো এত সহ্য হওয়ার কথা না।
আমি বিলবরহি গ্রামের ছেলেকে ভালোবাসি, সত্যি কথা বলে দিলাম।
তাহলে ভালোবাসার একটা,
কিছুদিন পর আমাদের বিয়ে হবে আর কি, তার জন্য তার নামটা আমি বললাম না, তার নামটা অনেকে তো কমেন্টই করে।
হ্যাঁ আচ্ছা,
তো যাই হোক দর্শক, গান শোনাবো, ভালোবাসার গান, ভালোবাসার গান।
অবশ্যই ভালোবাসার, ভালোবাসার গান। হ্যাঁ ভালোবাসার গান। জি, আপনি ভালোবাসা নিয়ে কথা বললেন, আপনি গান যদি বিচ্ছেদ গান তাহলে হয়।
না আমি বলি, আমি একটা বিচ্ছেদ গানই গাবো, কারণ কিন্তু মানে গানটার ভিতর ভালোবাসা অবশ্যই আছে, কিন্তু শিল্পীদের সাথে মিলে যাওয়ার মতো একটা গান বলবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গান। হ্যাঁ বলেন।
কান মান ফাটাবে মনে করে।
দিবানিশি আমার সনে গাইতি কত গান, দেশ বিদেশে আছে রে তোর গানেরই সম্মান। দিবানিশি আমার সনে গাইতি কত গান, দেশ বিদেশে আছে রে তোর গানেরই সম্মান। কে করিল চির শপথ, কার বুকে তুই ঘুমাইলি? কে করিল চির শপথ, কার বুকে তুই ঘুমাইলি? তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি, তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি। আমার বুকটা খালি কইরা কার বুকে তুই ঘুমাইলি? আমার বুকটা খালি কইরা কার বুকে তুই ঘুমাইলি? তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি, তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি।
অসংখ্য ধন্যবাদ আপু।
আসলে দর্শক, আমার গানটা কেমন লাগলো অবশ্যই বলবেন। এই গানটা হচ্ছে নতুন বের হয়েছে আর কি, ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ,
আসলে সবসময় ভাইরাল গানগুলো গাওয়ার চেষ্টা করি।
তো বিয়ান ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আর কিছু বলবো না ভাই, একটু শোনেন
না না না, দেরি আছে।
আবার কাল কি আবার হবে এই তো দেখা।
কি ভাইয়া আপনি গান দেন, আপনি ভালোবাসার ভালোবাসার ভালোবাসা, আচ্ছা ঠিক আছে, ভালোবাসা,
না, না একটু জানে
ভালোবাসার গান করা লাগবে।
না, আমি সত্যি কথা বলি সবসময়।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আল্লাহকে ভয় পাবো না মানুষকে কেন ভয় পাবো?
ওই সত্যি কথা কই,
সত্যি কথা কওয়া তো দরকার।
বন্ধু তুমি আমার ভাদ্র মাসের পূর্ণিমা চান, বন্ধু তুমি আমার ভাদ্র মাসের পূর্ণিমা চান, ওরে যতই তোরে ভালোবাসি, যতই তোরে ভালোবাসি, মেটে না মেটে না সাদ, বন্ধু তুমি আমার ভাদ্র মাসের পূর্ণিমা চান, বন্ধু তুমি আমার ভাদ্র মাসের পূর্ণিমা চান।
মারি চান।
লাভ you প্রিয়তমা।
এই হাসিটা দিয়ে দেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।